Kazi Nazrul বিশ্ববিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের আন্দোলনের মাঝে বুধবার নিজের পদত্যাগের কথা ঘোষণা করলেন উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায়। গত আটই জুলাই থেকে বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু করে তৃণমূল ছাত্র পরিষদ। তাদের অভিযোগ, দেবাশিস বন্দ্যোপাধ্যায় উপাচার্য পদে যোগ দেওয়ার পরে আইনি খরচ বাবদ বিশ্ববিদ্যালয়ের তহবিল থেকে প্রায় সত্তর লক্ষ টাকা খরচ করা হয়েছে। তাতে বিশ্ববিদ্যালয়ে উন্নয়নমূলক কাজ করা থমকে গিয়েছে। এই খরচের হিসেব দিতে হবে, তহবিলের টাকা ফেরত দিতে হবে। শেষ পর্যন্ত এই আন্দোলনের জেরেই অবশেষে উপাচার্যের পদ থেকে পদত্যাগ করলেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায়। গত কয়েক মাস ধরে তার অপসারণের দাবিতে আন্দোলন করছে তৃণমূল ছাত্র পরিষদ। মঙ্গলবার রাত্রে ইমেল মারফত রাজভবনে পদত্যাগ পত্র পাঠান উপাচার্য। প্রায় চোদ্দ মাস তিনি এই বিশ্ববিদ্যালয়ে উপাচার্য পদে ছিলেন। রাজ্যপাল তথা আচার্য সিভি আনন্দ বোস গত বছর পয়লা জুন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিযুক্ত করেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি শিক্ষক দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে। গত কয়েক মাস ধরে তার অপসারণের দাবিতে আন্দোলন করছে তৃণমূল ছাত্র পরিষদ। সে নিয়ে বিশ্ববিদ্যালয়ে চরম অচলাবস্থা তৈরি হয়। উপাচার্যের পদত্যাগে অচলাবস্থা কাটবে বলে ধারণা করছেন পড়ুয়া এবং শিক্ষকদের একাংশ। উপাচার্যের বিরুদ্ধে টিএমসিপির এমন অনড় অবস্থানের জন্য বিশ্ববিদ্যালয়ে কার্যত অচল অবস্থা তৈরি হয়েছিল। বুধবার বিকেলে উপাচার্যের পদত্যাগের খবর জানার পরে পড়ুয়া এবং শিক্ষকদের অনেকেই মনে করছেন এবার হয়তো সেই পরিস্থিতি কেটে যাবে। Bureau report, Public Times. Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.